আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আজকে আবারও তোমাদের সাথে আসলাম একটা ছোট্ট মোট্ট ভিডিও নিয়ে।
রান্না বান্না করতে বেশ ভালোই লাগে।
সে ভিডিওটা হচ্ছে, দেখো প্রথমত হচ্ছে সয়াবিন সরিষার তেল দিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে এই রান্নাটা হয়
আসলে একা একা মানুষ রান্না বান্না তেমন হয় না। তো আজকে আমি অতি সহজে একটা রান্না করতেছি, সেটা হচ্ছে বেগুন ভাজা। বেগুন ভেজে আমি ভর্তা বানাবো। কড়াইতে দিয়ে দিচ্ছি হচ্ছে সরিষার তেল, কারণ এটা করতে গেলে বিশেষ কোনো উপকরণ লাগে না, অল্পতেই হয়ে যায়।
অফ ক্যামেরায় আমি কাটা বাছা করে নিয়েছি বেগুন। এই বেগুন হচ্ছে তেলের উপর দিয়ে ভর্তা বানাতে হবে, তার জন্য নিয়েছি আমি অনেকগুলো কাঁচামরিচ।
কারণ হচ্ছে অল্পতেই বলতে এটাতে শুধু দেয়া লাগবে তেল, তারপরে দেয়া লাগবে মরিচ, পেঁয়াজ আর হচ্ছে হলুদ, একটুখানি লবণ।
দেখো কাঁচামরিচ দিয়ে সুন্দর করে এই বেগুনটা হচ্ছে তেলের উপর ভেজে নিয়ে ভর্তা হবে।
তো যেটা আমি করব অফিস ক্যামেরায় আমি হচ্ছে বেগুনটা কেটে নিয়েছিলাম।
তোমরা দেখতেই থাকো। আমার আসলে শরীরটা একটু খারাপ, জ্বর সর্দি আছে, তো তার জন্য কথাগুলো কীরকম বোঝা যাচ্ছে না।
তো বেগুনটা গোল গোল মতন করে কেটে নিয়েছি, একটু পাতলা পাতলা করে, যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তেলের উপর দিলে।
তো যাই হোক, এদের বেগুনটা ধুয়ে নিয়ে আমি সুন্দর করে দেখাই দিচ্ছি তোমাদেরকে কি কি করতে হবে।
তো এই যে সুন্দর করে ধুয়ে টুয়ে আমি এখন ওই বেগুনটাই তেলের উপরে দিব। বেগুন এমন একটা জিনিস যেটা ভাজা ঝোল যাই করে খাই না কেন আমরা, আসলে অনেক ভালো লাগে। কিন্তু বেগুনে যদিও মানুষ বলে অ্যালার্জি আছে, চুলকানি আছে, তো বেগুন খায় না এমন কোনো মানুষ মনে হয় খুব কমই দেখা যায়।
তা পায় না, আর যা পায় সেটা ভুল করেও চায় না। আমার ক্ষেত্রে ওই একই রকমই হয়েছে,
তো যাই হোক, সেই বেগুনেরই আজকে ভর্তা বানাইতেছি। গরম ভাতের সাথে ভর্তাটা খাইলে খুব ভালো লাগে।
কোনোদিন ভাবি নাই। কিন্তু বেগুন হচ্ছে গোল গোল করে চপ আকারে ভাজি করলেও সেই টেস্টি হয়, কিন্তু
তো আমি কড়াইয়ে দিয়ে দিলাম সেই বেগুন, আর হচ্ছে ঢেকে দিব না, যেহেতু ভাজি ভর্তা হবে তেলের উপর দিয়ে, সেহেতু আমি হচ্ছে ঢেকে দেইনি।
আমার যা হচ্ছে ভাজি খাবে না, ভর্তা বানাবে।
আর আমি তোমাদেরকে একটু মাঝে মাঝে হালকা হাতে নেড়ে দেখাচ্ছি, কারণ বেগুন ভাজাটা যদি এপিঠ ওপিঠ ভালো করে না ভাজা হয় গন্ধ করবে, আর একদম এক পিঠ পুড়ে গেলেও আবার পোড়া পোড়া গন্ধ করবে, ভালো লাগবে না।
তোমাদেরকে দেখাই দিচ্ছি, এই যে বেগুনটা প্রায় হয়ে এসেছে।
তো এই জন্য অনবরত হালকা হাতে নেড়ে দিতে হবে। আর বেগুনটাতে একটু সামান্য পরিমাণ হলুদ দিতে হবে, একটু স্যাঁতস্যাঁতা কালারেরই করব। আর হচ্ছে দিতে হবে লবণ। তো সব মিলেই আমি আর কি রান্নাটা দেখো একেবারেই মজে গেছে। যখন বেগুনটা একেবারে নরম হয়ে চুপচুপে হয়ে সিদ্ধ হয়ে এসেছে, তখন আমি ছুন্নির সাহায্যে এটাকে নেড়ে নেড়ে ভর্তা বানিয়ে নিলাম। আসলে ভর্তাটা অনেক সুন্দর হয়েছে, তোমরা না দেখলে আর না খেলে বিশ্বাস করতে পারবে না। নিজেরাও ওরকম তেলের উপরে বেগুন ভেজে ভর্তা করে দেখবে কতটা সুস্বাদু ও টেস্টি হয়। তো যাই হোক, গরিবদের রান্না বান্না আসলে মনে হচ্ছে ভালো হচ্ছে না, কি করব। তারপরে প্রতিদিনের রান্নাটা আমি শেয়ার করার চেষ্টা করি যে অল্প খরচে কিভাবে ভালো করে রান্না করে খাওয়া যায় গরিবদের জন্য। হ্যাঁ, তো আমরা তো সমাজে গরিব মানুষ, আমাদের আসলে সেরকম কোনো ইয়া নেই, দাম দরও নাই। তো যাই হোক, যাতা মাতা খেয়েই পরে বাঁচে থাকতে হতে বেঁচে থাকতে পারলেই আমরা মানুষ। তো এই ছিল আমার ভর্তাটা, দেখায় দিচ্ছি কত সুন্দর হয়েছে, হালকা কালার, বেশি হলুদ না দেওয়ার কারণে। তো কাদের কাদের এরকম ভর্তা ভালো লাগে, ভর্তা প্রিয় মানুষরা এরকম তেলের উপর বেগুন দিয়ে ভর্তা বানিয়ে খাওয়া দেখবেন। আসলে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন।
হ্যাঁ, ভিডিও করার জন্য উৎসাহিত করবেন। খোদা।